আমার নাম এনএসএ আমি রওনা কৃষ্ণধাম এ সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী করছি কবি রুদ্রোহাম্মীদুল্লার লেখা বাতাসে লাশের গন্ধ কবিতায় আজও আমি বাতাসে লাশের গন্ধ আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য সীতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের বন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাথা মাটির লড়াত ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে আজ তার খুঁজে নেয় নিষিদ্ধ আধা আজ তারা আলোহীন খাঁচা আলোবেসে বেশি জেগে থাকে রাত্রির এ যেন নষ্ট জন্মের লজ্জায় অরষ্ট কুমারী জননী স্বাধীনতা এটি তবে নষ্ট জন্ম এটি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন

সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভিতরে আমি শুনি করুণ চিৎকার নদীতে পাড়ার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে আমার চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাথনে মোরা কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জানেন সে আমার ভাই সে আমার মা সে আমার পিতা স্বাধীনতা সে আমার স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা কুড়ি সীতা পনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ